ভাইরে ভাই, হোয়াটসঅ্যাপে এটা কিভাবে সম্ভব? 2024 সালে রিসেন্টলি WhatsApp একটা আপডেট নিয়ে এসেছে, যে আপডেটের মধ্যে এমন কয়েকটি সেটিংস অ্যাড করেছে যেগুলো আপনারা জানলে আপনারা রীতিমতো অবাকই হয়ে যাবেন। আপনার WhatsApp আপনাকে ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না। আপনার হোয়াটসঅ্যাপে আপনি ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড করতে পারবেন। মজার ব্যাপার হলো, থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়া WhatsApp থেকে জাস্ট একটা সেটিংস অন করে দিলেই আপনার হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না, তাই না? আমি আগে আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি, তারপরে ভিডিওর মূল কাজটি শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন WhatsApp অ্যাপ্লিকেশনটি, এটা আমি আমার মোবাইল থেকে ওপেন করতেছি। দেখেন হোয়াটসঅ্যাপটা আমার মোবাইল থেকে ওপেন হচ্ছে না। এই যে দেখেন এখানে ফিঙ্গার যাচ্ছে, টাচ the finger sensor. দেখেন এখানে লেখা আছে WhatsApp লকেট। তো আমি এখানে আমার ফিঙ্গারটা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন WhatsApp অ্যাপ্লিকেশনটি আমার মোবাইল থেকে ওপেন হয়ে গেছে। আমি ফিঙ্গারটা দেওয়ার সাথে সাথে হোয়াটসঅ্যাপটি আমার মোবাইল থেকে ওপেন হয়ে গেছে। এরকমভাবে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপে আরও একটি মজার সেটিংস অ্যাড করেছে। আমরা আগে হোয়াটসঅ্যাপে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতাম, কিন্তু এখন থেকে আপনার একটি WhatsApp সফটওয়্যারে 4টি 5টি যতটা মন চায় ততটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যখন যেটার প্রয়োজন হয় তখন ওইটা ব্যবহার করতে পারবেন। যেরকমভাবে আমরা মোবাইলের জিমেল আইডি খুলে রাখি 4টি 5টি, যখন যেটার প্রয়োজন হয় তখন সেটা ব্যবহার করি। ঠিক এইরকমভাবে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি 4টি 5টি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারবেন। যখন যেটার প্রয়োজন হয় তখন সেটা ব্যবহার করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কি সেই সেটিংস এবং কিভাবে হোয়াটসঅ্যাপে এই ফিউচারগুলো অন করবেন। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর আপনারা আপনাদের মোবাইল থেকে WhatsApp অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে দিবেন। তো আপডেট দেওয়ার জন্য এখান থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে দেখতে পাচ্ছেন জিমেলের যে লোগোটা আছে এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন আপডেট অ্যাভেলেবল, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটা যদি থাকে এখান থেকে হোয়াটসঅ্যাপটা শুধু জাস্ট আপডেট দিয়ে দিবেন। আমি আপনাদেরকে অন্যটা দিয়ে দেখাইলাম, কারণ হোয়াটসঅ্যাপটা আমি অলরেডি আপডেট দিয়ে দিছি। তারপর আপনারা আপনাদের মোবাইল থেকে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে অ্যারোটা দেখতে পাচ্ছেন এখানে একটি টাচ করবেন। টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে টাচ করে আপনি আপনার যতটা মন চায় ততটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর ব্যবহার করবেন কিভাবে, যখন আপনি এই অ্যারোতে টাচ করবেন, টাচ করার পর আপনার অ্যাকাউন্ট যতটা আছে অতটা এখানে শো করবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার একটা অ্যাকাউন্ট, এই একটা এখানে শো হয়েছে। আপনার যতটা অ্যাকাউন্ট আছে এই জায়গায় শো হবে। আপনার যেটা মন চায় এটার মধ্যে টাচ করে ওই অ্যাকাউন্ট এখানে ব্যবহার করতে পারবেন। এখন দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড করবেন। ফিঙ্গারপ্রিন্ট লক অ্যাড করার জন্য এখানে হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে থ্রি ডট মেনুতে আবার টাচ করবেন। টাচ করার পর এখানে সেটিংস অপশনে টাচ করবেন।
টাচ করার পর এখানে যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট লক, এখানে একটি টাচ করবেন। টাচ করে এখানে যে দেখতে পাচ্ছেন আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, এখানে একটি টাচ করবেন। টাচ করার পর আপনার ফিঙ্গারটা আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে টাচ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এভাবে ফিঙ্গারটা নিয়ে নেওয়ার পর তারপর এখানে যে দেখতে পাচ্ছেন ইমিডিয়েটলি, এখানে একটি টাচ করবেন। ইমিডিয়েটলিতে টাচ করলে আপনার হোয়াটসঅ্যাপটা আপনি যখনই ওপেন করবেন তখনই ফিঙ্গারপ্রিন্ট লকটা আপনাকে দিতে বলবে। আর যদি এখানে আফটার 1 মিনিট এখানে দেন তাহলে আপনার 1 মিনিট পরে পর ফিঙ্গারপ্রিন্ট লকটা হোয়াটসঅ্যাপে অ্যাড হবে। সো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আর হ্যাঁ, যারা ইউটিউব চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।